তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতুক সেরি আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে দুই দিনের সরকারি সফরে মালয়েশিয়া আসছেন আজ। দেশটির জনপ্রিয় গণমাধ্যম দি স্টার অনলাইন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, এই সফর মালয়েশিয়া ও তুরস্কের মধ্যে সুদৃঢ় সম্পর্কের প্রতিফলন, যা দীর্ঘদিনের বন্ধুত্বের ভিত্তিতে ক্রমাগত উন্নতি লাভ করেছে। বিশেষ করে দু হাজার বাইশ সালের জুলাই মাসে দুই দেশের সম্পর্ক ব্যাপক কৌশলগত অংশীদারিত্ব হওয়ার পর থেকে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার হয়েছে। তবে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ট্রাম্পের এক প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন এরদোয়ান। সম্প্রতি অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে দেওয়ার জন্য নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি পরিকল্পনার কথা বলেছেন, তবে তা প্রত্যাখ্যান করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। তিনি বলেন, যুদ্ধবিধ্বস্ত গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ করার ক্ষমতা কারো নেই। গতকাল রবিবার মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হওয়ার আগে ইস্তানবুল বিমানবন্দরে এক সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। এরদোয়ান বলেন, গাজা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের। হাজার বছরের পুরনো এই চিরায়ত মাতৃভূমি থেকে গাজার জনগণকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারো নেই। ট্রাম্প সম্প্রতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে গাজার বিশ লাখেরও বেশি ফিলিস্তিনিকে উচ্ছেদ করে অঞ্চলটির পুনর্গঠনের প্রস্তাব দেন। এই পরিকল্পনা বিশ্বজুড়ে নিন্দার মুখে পড়েছে এবং আরব মুসলিম বিশ্বে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। ট্রাম্পের প্রস্তাবকে মূল্যহীন হিসেবে আখ্যা দিয়ে এরদোয়ান বলেন, জায়নবাদী নেতৃত্বের চাপে মার্কিন প্রশাসনের দেওয়া গাজা প্রস্তাবের কোনো গুরুত্ব নেই। ট্রাম্প গাজাকে ধ্বংসস্তূপ ও অবিস্ফোরিত বোমামুক্ত করে অর্থনৈতিকভাবে পুনর্গঠনের কথা বললেও সেখানে বসবাসরত জনগণকে কিভাবে সরানো হবে সে বিষয়ে কিছু বলেননি। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার দায়িত্ব নেবে এবং আমরা সেখানে আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করব। ছিলাম ইরিন আহমেদ, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।